Hello friends, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে ফিরে আবার। হ্যাঁ বন্ধুরা, বাগানে এসে দেখি কি উস্তে গাছগুলোর উস্তেগুলো একটু একটু বড় হয়ে গিয়েছে। তারপরে দেখতেছি কি কোনো একটা উস্তে যেটা আমি রেখে দিয়েছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, এই উস্তেটা কিন্তু হলুদ হয়েছে এবং পাকার জন্য প্রস্তুত হচ্ছে। কিছুটা পেকেই গিয়েছে, কিছুদিন পরে এসে দেখবো ফেটে গিয়েছে। তো আমি কিন্তু ওটাকে রেখে দিয়েছি, নিব না বলেই ওটাকে আমরা মোটেও তুলবো না, বাদ বাকিগুলো সব কিছু নিব। আর এই যে আমার বাগানের সিচুয়েশান, তোমরা কেমন আছো এবং আমার বাগানটাকে দেখে তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার দেখি অন্যান্য উস্তেগুলোর কি খবর। এই যে বন্ধুরা, ছোট ছোট হয়েছে, বেশি বড় কিন্তু এখনো হয় নাই, ছোট্ট ছোট্ট, কারণ আগের সপ্তাহে তো নিয়েছি, তো এইসব প্রত্যেক সপ্তাহে তো নেওয়া ভাবে সম্ভব হয় না, তো একটু একটু বড় হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। আচ্ছা, আমাদের কি খাবার আছে এখানে? কোনো খাবার? তাহলে উস্তে গাছের গোড়া আর লাউ গাছের গোড়া একটু দিলে মনে হতো। লাউ গাছটার কথাটা বলতেছিলাম যেটা, আমার কিন্তু একটা লাউ হয়েছে, কিন্তু বড় আর হচ্ছে না। এই দেখো, ওইটুকুই রয়ে গেল, বড় আর হচ্ছে না। কি যে করে বড় করে আমি জানি না। দেখি একটু খাবার দিয়ে দেখবো যে হয় নাকি বড়। এই যে আমার লাউটা ছোট্ট, একদমই ছোট্ট বলতে পারো। আর এই যে আমার লাউ গাছের সিচুয়েশন, বেশি বড় হয়নি, ছোটই রয়েছে, মানে একদম শেষ শেষ অবস্থার গাছটা, মানে এখন গাছটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ ঠান্ডা পড়লে কিন্তু তোমরা সবাই জানো লাউ অতটা হয় না। তো আর এই সেই আমার গাছ যেখানে ফুল দেখে মানে আমার মন জুড়িয়ে যায়, এত পরিমাণ ফুল একটা গাছে হতে পারে, তাই এই গাছটা দেখলে বোঝা যায়। আর সব সময় মৌমাছি থাকে, এই দেখো প্রত্যেকটা সময় আমি যখনই আসি না কেন বন্ধুরা মৌমাছি কিন্তু পেয়েই থাকি। আর এই আগুনের মতো ফুটে রয়েছে ফুলগুলো, এত সুন্দর লাগতেছে। ওই যে দেখো মৌমাছি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর কালারফুলে ফুটছে না, দারুণ লাগতেছে। আমার কিন্তু এখানে অনেক রকমের গাছ রয়েছে। এটা হচ্ছে ওয়াইল্ড ফ্লাওয়ার গার্ডেন, যেখানে সব ধরনের ওয়াইল্ড ফ্লাওয়ার হয়ে থাকে আমার। দেখতেই পাচ্তেছো বন্ধুরা, এটা আমার ওয়াইল্ড ফ্লাওয়ার গার্ডেন। আর এইখানে রয়েছে, ওইখানে টমেটো দেখতে পারতেছি আমি।
স্ট্রবেরি আছে
একটা খাইলাম তো খাই ফেলাইছি।
ওই যে দুইটা,
এই তো ওই
হুম ওই নিয়ে নাও, যা হয়েছে নাও।
এটাও নেবো না, এটা নেবো
ও আর হবে না, ওইটুকুই শেষ, পেকে গেছে না। ওই পাশে আর একটা আছে, ওই পাশে না না না, ওই যে মাটিতে আর একটু ওই পাশে আর যাবে, হ্যাঁ ওইখানে, ওইটাও নিয়ে নাও, মাটিতে থাকতেছে নষ্ট হয়ে যাবে না।
না, এইটা এইটা আর এটা ভালো আছে।
বাগানে আসলে কিন্তু বন্ধুরা স্ট্রবেরি পেয়ে থাকি আমি প্রচুর। আর এই যে দেখো আমার ডাঁটা শাক গাছ দেখ দেখ করে বড় হচ্ছে। এই যে তোমাদের দাদা আবার ফুল নিচ্ছে, পুজোর ফুল আমি এখান থেকে নিয়ে যাই, কারণ এইখানে যে পরিমাণ ফুল হয় এই পরিমাণ ফুল আমার বাসায় হয় না, তো এইখান থেকে আমি নিয়ে চলে যাই বাসায় পূজা দেওয়ার জন্য। আর এই গাঁদা ফুলগুলো খুবই সুন্দর, অ্যাটলিস্ট এক সপ্তাহ থাকে, তো আমরা ওই ফুলটাকে জমিয়ে জমিয়ে পূজা দিই। আর এই হচ্ছে আজকে আমরা ই নেওয়া যাবে না, সামনের সপ্তাহে নিব, হুম সামনের সপ্তাহে নিব।
শাক সামনে সপ্তাহে
এই যে দেখতে পারতেছো বন্ধুরা শাক রয়েছে, বুঝতেছি না ফোনের কালারটা এরকম দেখাচ্ছে কেন,
রোদ্রের কারণে।
মনে হয় রোদ্রের কারণে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা পালং শাকের মতো যে শাকগুলা, এগুলো সামনের সপ্তাহে নিব আমরা। মানে বাগান মানে রৌদ্র এত পরিমাণ ই করতেছে, কালারটা পুরো চলে যাচ্ছে। আর বন্ধুরা বাগানে আসলে কিন্তু খুবই আনন্দ লাগে, কারণ এই জায়গায় নতুন নতুন কত কিছু দেখতে পারি, সেইটার দেখার একটা অন্যরকম অনুভূতি আর আনন্দ রয়েছে। প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে, তার ভিতরে আমি একটা জিনিস দেখাই, এক জায়গায় দেখলাম যে কত সুন্দর গাঁদা ফুল হয়েছে, মানে আমি আমার বাগানে যতটা হয়েছে তার থেকে দুই তিন গুণ বেশি হয়েছে। তো তোমাদের চলো সেটা দেখাচ্ছি। এই দেখো এখানে একটা গাছ রয়েছে, কত পরিমাণ হয়েছে দেখো, আরো আছে। এই ক্ষেত্রেও অনেক পরিমাণ গাঁদা ফুল হয়েছে, স্পেশালি এই ক্ষেত্রে গাঁদা ফুলটা সুন্দর হয়েছে, তো দেখাতে আসছিলাম। দেখো কতটা সুন্দর গাঁদা ফুলগুলো, এত সুন্দর হয়। এই যে আর একটা কি ফুল রয়েছে সুন্দর ফুল, কিন্তু এখন সব জায়গাতে একটু আধটুক রয়েছে। এই দেখো আরেকটা গাছে ফুল হয়েছে, কম বেশি একটু আধটুক রয়েছে সব জায়গা থেকে।
দেখতে পারলে বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমেরিকাতে কিন্তু ফুল প্রচুর হয়, শুধুমাত্র যে এক ধরনের ফুল হয় তা না, বিভিন্ন ধরনের ফুল হয়ে থাকে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট হয়েছে, এখানে প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। তো এখানে যদি চাষ করা যায় তা কোনো কিছুই না হওয়া থাকে না। আমি ট্রাই করছি এভরিথিং কাইন্ড অফ এ, তো মানে বাঙালি আমাদের যে বাংলাদেশি শাকসবজি রয়েছে সেই শাকসবজিগুলো প্রত্যেকটাই ট্রাই করছি কম বেশি। তা আমি মনে করি যে সাকসেসটা খুব একটা খারাপ নয়। তো দেখতেই পারলে আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে নতুন সময় নতুন মানে নতুন কোনো কিছু নিয়ে এই বাগান থেকে।